বাংলাদেশের মেয়েরা 2026 সালের AFC উইমেন্স এশিয়ান কাপে কোয়ালিফাই করার পর থেকেই বাংলাদেশের মেয়েদেরকে নিয়ে অনেক বেশি আলোচনা হচ্ছে। বাংলাদেশের মেয়েদের ফিনান্সিয়াল কন্ডিশন, মেয়েদের লিগ সব কিছু নিয়েই রিসেন্ট টাইমে মিডিয়াতে অনেক বেশি আলোচনা হচ্ছে। তো এই বাংলাদেশের উইমেন্স ফুটবল নিয়ে আমার তিনটা পয়েন্ট আছে, সেই তিনটা পয়েন্ট নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। পয়েন্ট নাম্বার 1, বাংলাদেশের উইমেন্স লিগ। বাংলাদেশের উইমেন্স ফুটবল নিয়ে যখনই কথা হয়, বাফুফে একটা কথা সবসময় গর্ব করে বলে, Bangladesh football federation monthly salary দেয় বাংলাদেশের উইমেন্স ফুটবল টিমের প্লেয়ারদেরকে, যেটা পৃথিবীর অন্য কোনো ফুটবল ফেডারেশন করে না। আর বাফুফের এই কথার সাথে আমি একমত, কারণ আমার জানা মতে bangladesh football ফেডারেশন ছাড়া পৃথিবীর অন্য কোনো ফুটবল ফেডারেশন ওদের প্লেয়ারদেরকে মান্থলি স্যালারি দেয় না, যার কারণে আমি বাফুফের এই কাজটাকে অ্যাপ্রিসিয়েট করি। আর এই বাফুফের বেতনের কারণেই কিন্তু অনেক নারী ফুটবলার এখনও পর্যন্ত ফুটবলটাকে চালাই যাচ্ছে, অনেক নারী ফুটবলার এখনও পর্যন্ত ফুটবলার হওয়ার স্বপ্ন দেখতেছে। যদি বাফুফে এই বেতনটা বন্ধ করে দেয় তাহলে হয়তোবা অনেক নারী ফুটবলার আর ফুটবলটা কন্টিনিউ করতে পারবে না। এই কারণে আমি বাফুফের এই উদ্যোগটাকে অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করি। কিন্তু এখানে আরেকটা প্রশ্ন উঠে, বাফুফে যে মান্থলি স্যালারিটা দেয় মেয়েদেরকে ওইটা কি যথেষ্ট? আমার আনসারটা হচ্ছে না। আর আমি একজ্যাক্ট অঙ্কটা জানি না বেতনের, কিন্তু আমি যতটুকু জানি যে স্যালারিটা পায় ওরা, ওইটা দিয়ে ওদের ফ্যামিলি সচ্ছলভাবে চলতে পারে না। এখন ওদের ফ্যামিলির কথা কেন বলতেছি, কারণ আপনারা সবাই জানেন বাংলাদেশের উইমেন্স ফুটবল টিমের বেশিরভাগ মেয়ে কিন্তু নিম্নবিত্ত ফ্যামিলি থেকে উঠে আসছে, যার কারণে মেয়েদের এই স্যালারি দিয়েই ওদের ফ্যামিলিটাকে চলতে হয়। এবং মেয়েরা যে স্যালারি পায় মান্থলি স্যালারি বাফুফে থেকে, ওইটা দিয়ে কিন্তু ওদের ফ্যামিলি সচ্ছলভাবে চলতে পারে না। তার একটা বাস্তব উদাহরণ হচ্ছে রিসেন্ট টাইমে ঋতুপর্ণা চাকমার মায়ের এই কন্ডিশন। আর বাফুফে বাংলাদেশের উইমেন্স টিমের ফুটবলারদেরকে যে মান্থলি স্যালারি দেয় ওইটার পিছনে কিন্তু বাফুফের অনেক বড় একটা ব্যর্থতা লুকিয়ে, সেটা হচ্ছে বাংলাদেশের উইমেন্স লিগ। বাংলাদেশের উইমেন্স লিগ লাস্ট কবে হয়েছিল সেটা আপনি না দেখে বলতে পারবেন না, আমি বলে দিই। বাংলাদেশের উইমেন্স লিগ লাস্ট হয়েছিল 2024 সালে, সেটাকে ধরা হয়েছিল 2023-24 সিজন, এবং এপ্রিল থেকে মেতে হয়েছিল, মোটামুটি এক মাসের মতো ওই লিগটা হয়েছিল। আর ওই লিগটা প্রপার স্ট্রাকচারে হয় না, ওই লিগটা প্রপার একটা টাইমে হয় না, এক এক বছর এক এক টাইমে হয়। আর ওই লিগটা আজকে থেকে প্রায় এক বছর আরও বেশি সময় আগে হয়েছিল, কিন্তু এই সময়ে উইমেন্স ফুটবল লিগ ব্যাপারে আমরা কোনো আপডেট পাই নাই। আর যে উইমেন্স লিগটা হয় ওইটা শুধুমাত্র নামে লিগ, কাজে কর্মে কোনো কিছুতেই ওইটা আর উইমেন্স লিগ লাগে না, উইমেন্স লিগ মনে হয় না, শুধুমাত্র নামটা হচ্ছে বাংলাদেশ উইমেন্স লিগ, তাছাড়া কাজে কর্মে কিচ্ছু নাই ওইখানে। তো এইটা বাফুফের অনেক বড় একটা ব্যর্থতা। এখন বর্তমান কমিটিতে যারা আছে উনারা হয়তো বা বলবে যে আমরা মাত্র কয়েক মাস আগে এই দায়িত্বে আসছি, এর ভিতরে আমরা চেষ্টা করতেছি সব কিছু গুছাই নিয়ে বাংলাদেশের উইমেন্স লিগটাকে চালু করার। কিন্তু এখানে হচ্ছে একটা মূল সমস্যা, এই যে ওনারা এই দায়িত্বে আছে প্রায় এক বছর হচ্ছে, এই এক বছরে myanmar এর বিপক্ষে ম্যাচের পর বাদ দিলে ওনারা কবে এই বাংলাদেশের উইমেন্স লিগ নিয়ে কথা বলছে সেটা আপনি আমাকে দেখান। আমার চোখে পড়ে নাই, আপনার চোখে যদি পড়ে থাকে সেটা আমাকে কমেন্টে লিঙ্ক দিয়ে দিয়েন, আমি দেখব। আমার জানা মতে এই myanmar এর বিপক্ষে আমরা জিতার পরে যখন কোয়ালিফাই করছি, এরপরে লিগ নিয়ে কথা হয়েছিল, এই বছরের শেষের দিকে উইমেন্স লিগ চালু হইতে পারে এভাবে একটা কথা হয়েছিল, কিন্তু এর আগে কখনো কথা হয় নাই বাংলাদেশের উইমেন্স লিগ হবে নাকি হবে না, হইলে কবে হবে, কিভাবে হবে, কিভাবে করবে ওরা, কোন কোন টিম জয়েন করবে, এসব নিয়ে কোনো ডিসকাস হয় নাই। তো এইটা বাফুফের অনেক বড় একটা ব্যর্থতা, বর্তমান কমিটিরও ব্যর্থতা, আগের কমিটিরও ব্যর্থতা, যে উইমেন্স লিগটাকে আমরা প্রপার স্ট্রাকচারে আনতে পারি নাই, উইমেন্স লিগটাকে আমরা কম্পিটিটিভ করতে পারি নাই, যার কারণে আজকে বাংলাদেশের মেয়েদের ফিনান্সিয়াল কন্ডিশনের এই অবস্থা, যার কারণেই বাফুফের বেতন দিতে হয় এই বাংলাদেশের মেয়েদেরকে। যদি বাংলাদেশের উইমেন্স লিগটা একটা প্রপার স্ট্রাকচারে থাকতো, যদি বাংলাদেশের উইমেন্স লিগটা একটা প্রপার কম্পিটিটিভ লিগ হইতো, তাহলে কিন্তু ওই লিগ থেকেই বাংলাদেশের মেয়েরা যথেষ্ট পরিমাণ টাকা ইনকাম করতে পারতো, যার ফলে কিন্তু ওই বাফুফের যে মান্থলি স্যালারিটা ওইটার উপর এত বেশি নির্ভর হইতে হইতো না বাংলাদেশের মেয়েদেরকে। কিন্তু বাংলাদেশের ফুটবল ফেডারেশন ওই লিগটা প্রপার স্ট্রাকচারে আনতে পারে নাই, ওই লিগটা প্রপার কম্পিটিটিভ লিগ করতে পারে নাই, যার কারণে মান্থলি স্যালারির উপরেই সব কিছু নির্ভর করে থাকতে হয় বাংলাদেশের মেয়েদেরকে। আর শুধুমাত্র এই ফিনান্সিয়াল কন্ডিশন নাল এই লিগটা হইলে অনেক কিছু উপকার হবে বাংলাদেশের ফুটবলে। সেটা আমি বলি, বাংলাদেশের উইমেন্স ফুটবল প্লেয়ারদের ফিনান্সিয়াল কন্ডিশন ঠিক হবে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে বাংলাদেশের মেয়েদের যেই নিজেদের স্কিল আপগ্রেড করতে হয়, যে নিজেদেরকে ইমপ্রুভ করতে হবে, ওই কোন কোন জায়গায় ইমপ্রুভ করতে হবে, কি কি সমস্যা আসে বাংলাদেশের মেয়েদের বা নিজেদের, ওইগুলা কিন্তু ওরা এই লিগ খেলার মাধ্যমেই জানতে পারবে এবং নিজেদেরকে আরও বেশি ইমপ্রুভ করতে পারবে। অর্থাৎ আমরা যে বলি বাংলাদেশের মেয়েরা ফ্রেন্ডলি ম্যাচ খেলতে চাই, ওনারা যে বলে বাংলাদেশের মেয়েরা ফ্রেন্ডলি ম্যাচ খেলতে চাই, বাংলাদেশের মেয়েদের আরও বেশি ম্যাচ প্রয়োজন, সেটা যে আমরা বলি, সেটা যে প্লেয়াররা বলে, সেটার একটা প্রপার সলিউশন হচ্ছে এই লিগ। তার মানে দুইটা সলিউশন হয়ে গেল একটার মাধ্যমে। যদি লিগটা কন্টিনিউ হয় ফিনান্সিয়াল কন্ডিশন সমস্যার সমাধান হয়ে যাবে গা, আর হচ্ছে বাংলাদেশের মেয়েরা ম্যাচ টাইম পাবে, বাংলাদেশের মেয়েরা ম্যাচ খেলার চান্স পাবে। এবং আরেকটা বড় সুবিধা পাবে এই লিগ থেকে, সেটা হচ্ছে অনেক নতুন নতুন ফুটবলার উঠে আসবে এই লিগের মাধ্যমে। আমি আপনাদেরকে বলি, মোসাম্মদ সুলতানা কিন্তু লাস্ট যে এই যে বাংলাদেশের উইমেন্স লিগটা হইল, ওইখানে অনেক ভালো পারফরমেন্স করছিল। ও কিন্তু এই যে বেস্ট প্লেয়ার হয়েছিল ARB sporting club থেকে এই মোসাম্মদ সুলতানা, যে বর্তমানে বাংলাদেশের উইমেন্স লিগে সরি বাংলাদেশের উইমেন্স টিমে 12 নাম্বার জার্সিটা পরে খেলতেছে এবং আপনারা ওকে তিনটা ম্যাচেই ওকে ম্যাচ টাইম পেতে দেখছেন এই কোয়ালিফায়ার্সের ম্যাচগুলোতে। তো এই যে লিগটা 2024 সালে হয়েছে, ওইটা কিন্তু প্রপার কম্পিটিটিভ না, ওইটা কিন্তু প্রপার স্ট্রাকচারেও হয় নাই, তারপরেও কিন্তু ওইখান থেকে প্লেয়ার উঠে আসছে। এবার আপনি চিন্তা করেন, আপনি ইমাজিন করেন, যদি প্রপার লিগ করতে পারি, যদি কম্পিটিটিভ লিগ করতে পারি, যদি প্রপার স্ট্রাকচারে লিগ করতে পারি, ওইখান থেকে কত ভালো ভালো ফুটবলার উঠে আসবে, ওইখান থেকে আরও কত ভালো ভালো ফুটবলার আমরা পাবো। কিন্তু বাফুফে বরাবরই ব্যর্থতার পরিচয় দিয়ে আসতেছে এই উইমেন্স ফুটবলের ক্ষেত্রে। দেখা যাক এখন সামনে কি হয়। এবারে তো অনেক বেশি গণজোয়ার দেখা যাচ্ছে বাংলাদেশের উইমেন্স ফুটবল নিয়ে। এই গণজোয়ারটাকে কাজে লাগাই বাংলাদেশের ফুটবল ফেডারেশন যদি লিগ করতে পারে, তাহলে সেটা আমাদের জন্য ভালো, সেটা বাংলাদেশের উইমেন্স ফুটবলের জন্য ভালো। পয়েন্ট নাম্বার 2, বাংলাদেশের উইমেন্স ফুটবল টিমের হেড কোচ peter butlar এই বাংলাদেশের উইমেন্স ফুটবল টিমের হেড কোচের দায়িত্ব পাওয়ার পর থেকেই নতুন নতুন ফুটবলারদেরকে নিয়ে কাজ করা শুরু করছে। তার উদাহরণ হচ্ছে munki আক্তার সাগরিকারা, আর তার রিসেন্ট টাইমে উদাহরণ হচ্ছে উমেলা মারমারা। এই peter butlar এই টিমের দায়িত্বে আসার পর থেকেই কিন্তু সিনিয়র ফুটবলারদের সাথে দ্বন্দ্ব ছিল। রিসেন্ট কয়েক মাস আগেও কিন্তু বাংলাদেশের উইমেন্স ফুটবল টিমের সিনিয়র ফুটবলারদের সাথে peter বাটলারের দ্বন্দ্ব আমরা সবাই দেখছি। সেটা আমার কাছে মনে হয় বাফুফে শেষের দিকে গিয়ে ভালোভাবে হ্যান্ডেল করছিল, বাট এই ঘটনাটা যদি বাফুফে প্রথম থেকে ভালোভাবে হ্যান্ডেল করতো তাহলে কিন্তু এই ঘটনাটা প্রকাশ্যে আসতো না। আর যদি প্রকাশ্যে না আসতো তাহলে এই ঘটনাটা আরও সুন্দরভাবে সমাধান হইতো, আমার পার্সোনাল মতামত। তো বাফুফের এসব ক্ষেত্রে আরও বেশি সতর্ক থাকা প্রয়োজন আমার পার্সোনাল ওপিনিয়নে। আর এই peter বাটলারকে নিয়ে রিসেন্ট টাইমে আরেকটা রিউমার শোনা গেছিল, peter butlar এই কোয়ালিফায়ার্সের ম্যাচের পরেই হেড কোচের পদ থেকে সরে দাঁড়াবে, কারণ peter butlar বাফুফেকে বলছিল মেয়েদের সুবিধা আপগ্রেড করার জন্য, কিন্তু বাফুফে ওইখানে সহমত পোষণ করে নাই, যার কারণে মূলত হেড কোচের পদ থেকে সরে দাঁড়ানোর একটা রিউমার শোনা গেছিল peter বাটলারের। কিন্তু এটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা সেটা আমি জানি না। আমার কাছে রিউমারটা আসছে, তার কারণে আমি এটা নিয়ে একটু করে ডিসকাস করতেছি, কারণ এই peter butlar আমাদেরকে এশিয়ান লেভেলে one of the best team হওয়ার স্বপ্ন দেখাচ্ছে। এই peter বাটলারের আন্ডারে বাংলাদেশের মেয়েরা এবং বাংলাদেশের ফুটবল ফ্যানরা এশিয়ার one of the best team হওয়ার স্বপ্ন দেখতেছে এবং এই peter বাটলারের আন্ডারে আমরা ওয়ার্ল্ড কাপ খেলার স্বপ্ন দেখতেছি। তো এই peter বাটলারকে যে কোনো মূল্যে আমি এই উইমেন্স ফুটবল টিমের হেড কোচের পদে দেখতে চাই। যদি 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 কোনো না কোনোভাবে peter butlar এই উইমেন্স ফুটবল টিমের হেড কোচের পদ থেকে চলে যায়, তাহলে আমি প্রচুর পরিমাণে হতাশ হব। আপনারা হতাশ হবেন নাকি সেটা আপনারা জানেন।
বাট আমি চাই যে কোনো মূল্যে এই টিমের হেড কোচের পদে Peter Butler থাকুক। বাফুফের যে কোনো মূল্যে Peter বাটলারকে হেড কোচের পদে রাখা উচিত বলে আমার কাছে মনে হয়। পয়েন্ট নাম্বার 3, বাংলাদেশের টিভি চ্যানেল এবং বাংলাদেশের স্পোর্টস জার্নালিস্ট। আমি রিসেন্ট টাইমে শুনতেছি বাংলাদেশের মেয়েদের ফিনান্সিয়াল কন্ডিশনের অবস্থা। আমি রিসেন্ট টাইমে শুনতেছি বাংলাদেশের উইমেন্স লিগ এই বছরের শেষের দিকে চালু হতে পারে এবং আমি রিসেন্ট টাইমে শুনতেছি বাংলাদেশের মেয়েরা 2 মাস ধরে বেতন পাচ্ছে না। এইটা আমি কোত্থেকে শুনতেছি? স্পোর্টস জার্নালিস্টদের কাছ থেকে। এইটা আমি শুনতেছি টিভি চ্যানেলের মাধ্যমে। তো এই নিউজগুলো আমি কেন আগে পাই নাই? 2 মাস ধরে যে বেতন পাচ্ছে না, এইটা আমি কেন নিউজ পাই নাই? আর বাংলাদেশের উইমেন্স লিগ যে এই বছরের শেষের দিকে হইতে পারে সেটার নিউজ আমি কেন পাই নাই? কারণ বাংলাদেশের টিভি চ্যানেল এবং স্পোর্টস জার্নালিস্টরা এগুলো নিয়ে কথা বলে নাই, এগুলো নিয়ে বাফুফের কর্মকর্তাদেরকে জিজ্ঞেস করে নাই, এগুলো নিয়ে বাফুফের কর্মকর্তাদেরকে প্রশ্নের সম্মুখীন করে নাই, যার কারণেই মূলত এইসব কথাগুলা, এইসব নিউজগুলা আমরা এর আগে পাই নাই। আমার ব্যক্তিগতভাবে মনে হয় বাংলাদেশের যেসব স্পোর্টস টিভি চ্যানেলগুলো আছে এবং বাংলাদেশের যেসব স্পোর্টস জার্নালিস্টরা আছে, উনাদের আরও বেশি সতর্ক হওয়া প্রয়োজন এই বাংলাদেশের উইমেন্স ফুটবলের উপরে, উনাদের আরও বেশি নজর দেওয়া প্রয়োজন এই বাংলাদেশের উইমেন্স ফুটবলের উপরে। কারণ আমরা রিসেন্ট টাইমে দেখছিলাম bangladesh জর্দান সফরে গেছিল ত্রিদেশীয় সিরিজ খেলার জন্য এবং এই কোয়ালিফায়ার্স ম্যাচের প্রস্তুতি ম্যাচ হিসেবেই গেছিল ওই ত্রিদেশীয় সিরিজটা খেলার জন্য। ওই টাইমে মূলত হাইপ চলতেছিল বাংলাদেশের ম্যান্স ফুটবলকে নিয়ে, কারণ মেয়েরা যেই টাইমে ত্রিদেশীয় সিরিজের ম্যাচগুলো খেলবে ওইটার কয়েকদিন পরেই কিন্তু ভুটানের বিপক্ষে ম্যাচ খেলবে বাংলাদেশের ছেলেরা এবং এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সের ম্যাচ খেলবে সিঙ্গাপুরের বিপক্ষে, যার কারণে সবার ফোকাসটা ছিল ওই ভুটান ম্যাচে এবং ওই সিঙ্গাপুর ম্যাচে। তো ওই টাইমে দেখলাম এত গুরুত্বপূর্ণ একটা টুর্নামেন্ট হওয়ার পরেও বাংলাদেশের উইমেন্স ফুটবলটা কেউ ওই রকমভাবে কভার করে নাই। স্পোর্টস জার্নালিস্ট হোক বা আপনার টিভি চ্যানেল হোক, কেউ ওইভাবে হাইলাইট করে নাই। bangladesh ওই ত্রিদেশীয় টুর্নামেন্টে জর্দানের বিপক্ষে ড্র করছিল 2-2 গোলে এবং ইন্দোনেশিয়ার বিপক্ষে ড্র করছিল 0-0 গোলে, ওইটা কেউ হাইলাইট করে নাই ওইভাবে। তো আমার কাছে মনে হয় ওইসব ক্ষেত্রে বা ওইসব টুর্নামেন্টগুলোর ক্ষেত্রে, ওইসব ম্যাচগুলোর ক্ষেত্রে বাংলাদেশের স্পোর্টস জার্নালিস্ট এবং বাংলাদেশের টিভি চ্যানেলগুলোকে আরও বেশি সতর্ক থাকতে হবে, আরও বেশি নজর দিতে হবে এই বাংলাদেশের উইমেন্স ফুটবলের উপরে। এবং বাংলাদেশের মেয়েরা এটা ডিজার্ভ করে, বাংলাদেশের উইমেন্স ফুটবল টিম এটা ডিজার্ভ করে, কারণ বাংলাদেশের মেয়েরা তারা দুইবার সাফের চ্যাম্পিয়ন। বাংলাদেশের মেয়েরা বর্তমানে 2026 সালের AFC উইমেন্স এশিয়ান কাপে কোয়ালিফাই করা টিম এবং বাংলাদেশের মেয়েরা বর্তমানে এশিয়ার টপ 12টা টিমের মধ্যে একটা টিম। আমি ব্যক্তিগতভাবে চাই বাফুফের কর্মকর্তাদেরকে যত বেশি প্রশ্নের সম্মুখীন করা যায় এই বাংলাদেশের উইমেন্স ফুটবল ব্যাপারে, তত বেশি প্রশ্নের সম্মুখীন করুক বাংলাদেশের স্পোর্টস জার্নালিস্টরা, কারণ মেয়েরা সেটা ডিজার্ভ করে। মেয়েদের ফুটবলটা হাইলাইট হোক, সেটা মেয়েরা ডিজার্ভ করে। বাংলাদেশের মেয়েদের ফুটবল নিয়ে আলোচনা বাংলাদেশের মেয়েরা সেটা ডিজার্ভ করে। আর আমি বাংলাদেশের মিডিয়াকে আরেকটা রিকোয়েস্ট করতে চাই, বাংলাদেশের মেয়েরা যখন কোনো অর্জন নিয়ে আসে ওই অর্জনটাকেই যেন কভার করা না হয়। ওই অর্জনের আগে বাংলাদেশের মেয়েদের যে কঠিন পথ চলা, ওই কঠিন পথ চলার মেয়েদের সঙ্গী যেন বাংলাদেশের প্রত্যেকটা মিডিয়া এবং বাংলাদেশের প্রত্যেকটা স্পোর্টস জার্নালিস্ট হয়। অর্থাৎ এই পয়েন্ট থ্রিটা যদি একটু করে রিক্যাপ করি, বাংলাদেশের মেয়েদের ফুটবলের অর্জনটাকেই মূলত বাংলাদেশের মিডিয়াগুলো বেশি হাইলাইট করে। এই অর্জনের পিছনে যে কঠিন পথ চলা, ওই কঠিন পথ চলাটার এত সঙ্গী হয় না বাংলাদেশের মিডিয়াগুলা, যার কারণে কিন্তু বাংলাদেশের ফুটবল ফেডারেশনের কর্মকর্তারা এত বেশি প্রশ্নের সম্মুখীনও হয় না এই বাংলাদেশের উইমেন্স ফুটবল নিয়ে। তো এই কারণে আমি চাই বাংলাদেশের সফলতার সাথে সাথে এই সফলতার পিছনের গল্পর সঙ্গীও যেন বাংলাদেশের মিডিয়াগুলো হয় এবং বাংলাদেশের প্রত্যেকটা স্পোর্টস জার্নালিস্ট হয়, এবং বাংলাদেশের স্পোর্টস জার্নালিস্টরা এবং বাংলাদেশের মিডিয়ারা যেন এই বাংলাদেশের উইমেন্স ফুটবলটাকে আরও বেশি করে এবং আরও ভালোভাবে কভার করে এবং এই বাংলাদেশের উইমেন্স ফুটবল রিলেটেড প্রশ্নের সম্মুখীন যেন সবসময় করে বাংলাদেশের ফুটবল ফেডারেশনের কর্মকর্তাদেরকে, কারণ বাংলাদেশের মেয়েরা সেটা ডিজার্ভ করে। বাংলাদেশের মেয়েরা তারা দুইবার সাফের চ্যাম্পিয়ন, বাংলাদেশের মেয়েরা বর্তমানে এশিয়ার টপ 12টা টিমের মধ্যে একটা টিম এবং বাংলাদেশের মেয়েরা বর্তমানে বাংলাদেশকে এশিয়ায় রিপ্রেজেন্ট করবে। তো এই কারণেই আমি চাই বাংলাদেশের উইমেন্স ফুটবলটা আরও বেশি হাইলাইট হোক, বাংলাদেশের উইমেন্স ফুটবল নিয়ে আরও বেশি আলোচনা সমালোচনা হোক এবং বাংলাদেশের উইমেন্স ফুটবলাররা প্রপার সুযোগ সুবিধা পাক, বাংলাদেশের উইমেন্স ফুটবলাররা আরও বেশি ভালো করুক, আরও বেশি ইমপ্রুভ করুক নিজেদেরকে এবং একসময় বাংলাদেশকে ওয়ার্ল্ড কাপে রিপ্রেজেন্ট করুক। আপনাদের আজকের এই ভিডিও নিয়ে কি মতামত এবং তার সাথে আমি যেই তিনটা পয়েন্ট হাইলাইট করছি ওইগুলো নিয়ে আপনাদের কি মতামত এবং আমার এই তিনটা পয়েন্ট ছাড়াও আপনাদের কোনো পয়েন্ট আছে নাকি বাংলাদেশের উইমেন্স ফুটবল নিয়ে, সব কিছুই আপনারা আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।